কাঁটাতারের বেড়া নির্মাণ বন্ধ, সীমান্তও শান্ত। ভারতীয় কমিশনারকে ডেকে সীমান্তের পাঁচটি স্থানে কাঁটাতারের বেড়া দেওয়ার চেষ্টার প্রতিবাদ জানিয়েছিল বাংলাদেশ। সোমবার দিল্লিতে বাংলাদেশের ডেপুটি হাইকমিশনারকেও তলব করা হয়। সীমান্ত পরিস্থিতি এখন শান্ত। পাঁচ দিন আগে বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার চৌকা সীমান্তে ওপারে ভারতের সুখদেবপুর সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ কাঁটাতারের বেড়া নির্মাণ নিয়ে উত্তেজনা দেখা দেয়। ছয় জানুয়ারির পর কুড়িগ্রাম ও নওগাঁ সীমান্তের ওপারেও কাঁটাতারের বেড়া তৈরির চেষ্টা করে বিএসএফ। মোট পাঁচটি পয়েন্টে কাঁটাতারের বেড়া নির্মাণের অভিযোগ বাংলাদেশের। তবে বাংলাদেশের প্রতিবাদের মুখে শনিবার বেড়া নির্মাণ বন্ধ করে দেয় বিএসএফ। উত্তেজনার সময় বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী বিজিবি বাংলাদেশ সীমান্তে টহল বাড়িয়ে দেয়। বিজিবি সদস্যদের সঙ্গে সীমান্ত এলাকার সাধারণ মানুষও পাহারায় অংশ নেয়। উত্তেজনার সময় বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী বিজিবি বাংলাদেশ সীমান্তে টহল বাড়িয়ে দেয়। বিজিবি সদস্যদের সঙ্গে সীমান্ত এলাকার সাধারণ মানুষও পাহারায় অংশ নেয়। চাঁপাইনবাবগঞ্জে শিবগঞ্জ উপজেলার সীমান্তের বিনোদপুর ইউনিয়নের নয় নম্বর ওয়ার্ডের মেম্বার শফিকুল ইসলাম বলেন, এখন আর সীমান্তে উত্তেজনা নাই, শান্ত আছে। বিএসএফ কাঁটাতারের বেড়া তৈরি বন্ধ করেছে। বিজিবি গিয়ে বাধা দেওয়ায় তারা বন্ধ করে দেয়। দুই দেশের সীমান্তরক্ষীরা বৈঠকও করেছেন। তিনি আরও বলেন, তিন দিন তারা বেড়া তৈরি করেছে। সীমান্তে কাঁটাতারের বাইরে যে ফাঁকা অংশ ছিল সেখানে তারা উচ্চ বেড়া তৈরি করেছে। ওই সময়ে বিজিবির সঙ্গে এলাকার মানুষও সীমান্ত পাহারা দিয়েছি। তখন আমরা ভয়ে ছিলাম, এখন ভয় কেটে গেছে। সীমান্ত এলাকার কালীগঞ্জ গ্রামের তরুণ আমির আলী বলেন, আমরা এলাকার মানুষ সবাই দিনরাত পালা করে পাহারা দিয়েছি। আমরা ভয়ের মধ্যে ছিলাম, এখন সব কিছু ঠিকঠাক হয়ে গেছে। এই পরিস্থিতিতে রবিবার ঢাকায় ভারতীয় হাইকমিশনার প্রণয় কুমার বার্মাকে ডেকে পাঠায় পররাষ্ট্র মন্ত্রণালয়। বাংলাদেশের পররাষ্ট্র সচিব জসিম উদ্দিনের সঙ্গে বৈঠকের পর প্রণয় বার্মা বলেন, দুই দেশের সীমান্তে থাকা প্রতিকূলতাগুলো কার্যকরভাবেই সমাধান হবে। সীমান্তে কাঁটাতারের বেড়া নিয়ে একটি সমঝোতার কথা উল্লেখ করে তিনি বলেন, দুই দেশের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ ও বিজিবির মধ্যে যোগাযোগ অব্যাহত আছে। এ সময় সীমান্তে চোরাচালানের সংকট নিরসনের প্রতিকূলতাগুলো নিয়েও কথা বলেন ভারতীয় হাইকমিশনার। এর আগে শনিবারই বাংলাদেশের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, কোনো বিরূপ ঘটনা যাতে না ঘটে সেজন্য পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে ভারতীয় হাইকমিশনকে বিষয়টি জানানো হবে। তিনি বলেন, সীমান্তে বিজিবি সতর্ক অবস্থায় আছে। বিজিবি ও স্থানীয় বাসিন্দাদের শক্ত অবস্থানের কারণে ভারত সীমান্তে কাঁটাতারের বেড়া নির্মাণ কাজ বন্ধ রাখতে বাধ্য হয়েছে। তিনি জানান, বিগত সরকারের সময়ে সীমান্তে বেড়া দেওয়া নিয়ে যেসব অসম চুক্তি হয়েছে সেগুলো বাতিলের বিষয়ে পত্র দেওয়ার সিদ্ধান্ত হয়েছে।
বিষয়টি নিয়ে ফেব্রুয়ারি মাসে বিজিবি ও বিএসএফ এর মধ্যে ডিজি পর্যায়ে একটি বৈঠক হবে বলেও জানান তিনি। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, বাংলাদেশ ও ভারতের মধ্যকার সীমানা নির্ধারণ ও উভয় দেশের সীমান্তরক্ষী বাহিনীর দায়িত্ব পালন সংক্রান্ত বিষয়ে বিভিন্ন সময়ে উভয় দেশের মধ্যে স্বাক্ষরিত মোট চারটি চুক্তি আছে। বাংলাদেশ ভারত যুগ্ম সীমান্ত নির্দেশাবলী উনিশশো পঁচাত্তর অনুযায়ী উভয় দেশের শূন্য রেখার একশো পঞ্চাশ গজের মধ্যে প্রতিরক্ষা সংক্রান্ত যে কোনো কাজ সম্পন্নের বিষয়ে সুস্পষ্ট নিষেধাজ্ঞা রয়েছে। এছাড়া উভয় দেশের প্রয়োজনে শূন্য রেখা থেকে একশো পঞ্চাশ গজের মধ্যে যে কোনো উন্নয়নমূলক কাজ সম্পন্নের ক্ষেত্রে একে অপরের সম্মতি গ্রহণের বাধ্যবাধকতা রয়েছে। বাংলাদেশ ও ভারতের মধ্যে বিদ্যমান চার হাজার একশো ছাপ্পান্ন কিলোমিটার সীমান্তের মধ্যে তিন হাজার দুইশো একাত্তর কিলোমিটার স্থানে ভারতীয় কর্তৃপক্ষ কাঁটাতারের বেড়া স্থাপন করছে এবং আটশো পঁচাশি কিলোমিটার স্থানে কাঁটাতারের বেড়া নির্মাণ করা হয়নি বলেও উপদেষ্টা জানান। সাবেক রাষ্ট্রদূত এম হুমায়ুন কবির বলেন, আমার মনে হয় ভারত সরকারের নীতি এবং মাঠ পর্যায়ের কাজের মধ্যে সমন্বয়হীনতা আছে। ভারতীয় সরকার যে নীতির কথা বলে মাঠ পর্যায়ে সেটা সবসময় প্রতিফলিত হয় না। ফলে সীমান্তে নানা সময়ে উত্তেজনা ও সংকট তৈরি হয়। তার কথা, ভারতীয় হাইকমিশনারকে ডেকে বাংলাদেশের অবস্থান পরিষ্কার করার দরকার ছিল। বাংলাদেশ স্পষ্ট করেছে যে শূন্য রেখার একশো পঞ্চাশ গজের বাইরে তোমরা যা খুশি করো, কিন্তু এর ভিতরে কিছু করা যাবে না। তিনি বলেন, সীমান্তে এই উত্তেজনা যেমন আছে, আবার দুই দেশের সীমান্তরক্ষীদের সঙ্গে আমরা ভালো সম্পর্কও দেখতে পাই। তারা নানা অকেশনে ফুল মিষ্টিও বিনিময় করে। আমার কথা, উত্তেজনা কমে এসেছে এবং কমে যাবে। দুই দেশের মধ্যে অব্যাহত কূটনৈতিক যোগাযোগ থাকলে উত্তেজনা কমিয়ে আনা সম্ভব। তবে এই উত্তেজনা দুই রাষ্ট্রের জনগণের মধ্যে ছড়িয়ে পড়ছে। আগে ছিল রাষ্ট্রের মধ্যে, জনগণের মধ্যে উত্তেজনা কমানো দরকার। এটা বাড়তে থাকা দুই প্রতিবেশীর জন্যই ভালো না, বললেন তিনি। এদিকে ঢাকায় ভারতীয় হাইকমিশনারকে তলবের চব্বিশ ঘন্টা না যেতেই দিল্লিতে বাংলাদেশ হাইকমিশনের ডেপুটি হাইকমিশনার নুরুল ইসলামকে তলব করেছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। সোমবার ভারতের সেনাপ্রধান উপেন্দ্র দ্বিবেদী সোমবার ভারতীয় সেনাবাহিনীর বার্ষিক সংবাদ সম্মেলনে এক প্রশ্নের জবাবে বলেন, দুই দেশের সেনাবাহিনী পর্যায়ের সম্পর্কের কোনো সমস্যা নেই। সম্পর্কে বিদ্বেষ কোনো পক্ষের জন্যই ভালো ফল আনবে না। আর রাষ্ট্রীয় সম্পর্কের বিষয়ে আলোচনা করা যাবে তখনই যখন নির্বাচিত সরকার থাকবে। আমি বাংলাদেশের সেনাপ্রধানের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখছি, এমনকি গত চব্বিশ নভেম্বর ভিডিও কনফারেন্সেও আমাদের কথা হয়েছে। তিনি বলেন, বাংলাদেশের সেনাপ্রধান এর আগে বলেছেন কৌশলগত কারণে ভারত আমাদের জন্য গুরুত্বপূর্ণ। আমাদের দিকেও বিষয়টা একই, কৌশলগত কারণে বাংলাদেশ আমাদের জন্য গুরুত্বপূর্ণ।